তাহলে আমরা হচ্ছে,
ঠিক আছে জামাই। এই বেটা।
তাহলে গীতার হচ্ছে আমরা হচ্ছে জন্মদিন অনুষ্ঠান যেহেতু, না? তাহলে গীতার হচ্ছে আমার মানে জ্ঞানযোগ অথবা শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ বা গুণত্রয় বিভাগ যোগ, মানে পড়লেই হবে। হ্যাঁ, না? তা আছে জ্ঞানযোগে পড়বেন, দূরে পড়ি,
হ্যাঁ?
দূরে এগুলোই পড়ি।
মুই তিনবার গুনু, মোর বেটা খুঁজি ধরি আনু।
হ্যাঁ।
তোক তো আনু না, তখন হরেন শুনতে গেলে কছে, "বাবা, তোর হরেন শুনি মুই দিবা লাগছে।" ওই ডাঙ্গা ডাঙ্গা ফেলে চয় আর কাকন।
হ্যাঁ।
হ্যাঁ না?
হ্যাঁ।
আর লাগছে এক বড় দাঁড়া দাঁড়া, কি করে, খবর জানে নাকি? তাহলে মুখে বাড়ি দিবা।
তাহলে
এই যে, এই যে, এই যে।
যেহেতু হচ্ছে মানে রাত হচ্ছে গভীর হয়ে যাবে না, কীর্তনাদি হবে, অনেক কিছু আছে। তাহলে আছে আমরা আছে মানে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের 23 নম্বর শ্লোক থেকে পড়া শুরু করতেছি। তা 23 নম্বর শ্লোক হচ্ছে, হ্যাঁ, বলছে, ওং তৎসৎ ইতি নির্দেশ ব্রাহ্মণ ত্রিবিধ স্থিত ব্রাহ্মণস্তেন বেদস্য যজ্ঞস্য বিহিতা পুরা। বুঝতে পারছেন? তাহলে বলছে যে ওং তৎসৎ, এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নামক শব্দ কথিত আছে। পুরাকালে সেই নামের দ্বারা ব্রাহ্মণগণ বেদসমূহ, যজ্ঞসমূহ বিহিত হয়েছে। মানে ওং তৎসৎ শব্দের দ্বারাই আছে বেদ এবং যজ্ঞ মানে সম্পন্ন করেছেন ঋষিগণ। সেই জন্য বলছে যে ওং তৎসৎ ইতি নির্দেশ ব্রাহ্মণ ত্রিবিধ স্থিত বেদস্য যজ্ঞস্য বিহিতা পুরা।
তোমরা গ্যাদারিং করেছেন খুব, খুব গ্যাদারিং করেছেন।
ছোট মানুষ নাড়েন নাইলা।
হ্যাঁ। তা সবাই হসে বসা হয়েছে?
তাহলে আছে 14 অধ্যায় বিভাগ যোগের 23 নম্বর শ্লোক বলছে যে ওং তৎসৎ ইতি নির্দেশ ব্রাহ্মণ ত্রিবিধ স্থিত বেদস্য যজ্ঞস্য বিহিতা পুরা।
হ্যাঁ, তোমরা না পাঁচত যাও, বোঝেন নাই,
যে ওং তৎসৎ এই তিনটি হচ্ছে ব্রহ্মবাচক শব্দ।
তোমরা পাঁচত যাও। আচ্ছা,
এই তিনটি ব্রহ্মবাচক শব্দের দ্বারা পুরাকালে ঋষিগণ বেদসমূহ ও যজ্ঞসমূহ সৃষ্টি করেছিলেন। মানে ওং তৎসৎ ছাড়া হচ্ছে যজ্ঞ সম্পূর্ণ হয় না,
ওই ইসিগণে করছে, এই শুদ্ধটা কি ইসিগণে করছে,
মানে যজ্ঞ সৃষ্টি করছে, সৃষ্টি মানে হচ্ছে তৈরি করা, ঠিক আছে, মানে তৈরি করেছেন।
সৃষ্টি করছে, তৈরি করা। আচ্ছা আচ্ছা,
তাহলে এই জন্য হচ্ছে এই তিনটা শব্দ হচ্ছে আমাদের যে কোনো শুভ কর্মে হচ্ছে ব্যবহার করা হয়। এই জন্য হচ্ছে বিবাহ অনুষ্ঠানেও হচ্ছে ওং তৎসৎ ব্যবহার করা হয়। যে কোনো শুভ কর্মে শুরুতে ওং তৎসৎ ব্যবহার করা হয়।
হুম,
এই জন্য হচ্ছে বিবাহ আদি বা যে কোনো শুভ কর্মে সৎ শব্দটা হচ্ছে ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা।
এই যে ওম,
ওং তৎসৎ,
ওম তো ওম তৎসৎ।
ওং তৎসৎ, মানে এই তিনটা শব্দ হচ্ছে ব্যবহার করা হয় যে কোনো হচ্ছে যে কোনো মন্ত্রের সাথে, মানে যজ্ঞ করার সময় ওং তৎসৎ শব্দ হচ্ছে প্রয়োগ হয়।
ওং তৎসৎ তো ওং তৎসৎ তো সবাই কইতে পারে না, মহিলা মানুষ কি কইবে? দেখবে নম বিষ্ণু।
মানে এগুলো হচ্ছে কোনো শাস্ত্রে উল্লেখ নাই, সরাসরি বেদে উল্লেখ নাই না। এগুলো হচ্ছে ব্রাহ্মণের যে স্মৃতি আছে, স্মৃতিশাস্ত্রে ওরা হচ্ছে এইসব শব্দ,
তাহলে তাহলে গুরু কেন কইলো, গুরু বাক্য দিল কেন এটা?
গুরুর ঘরে দেখে পায় না।
তাহলে এটা গুরুকে বাক্য দিল।
মানে ওগুলো হচ্ছে কোনো প্রমাণ নাই, বুঝলেন না?
হ্যাঁ
মানে সবাই আমরা ওম তৎসৎ বলতে পারি।
হ্যাঁ, মানে সবাই আমরা ওং তৎসৎ হচ্ছে বলতে পারবো।
ঠিক।
তারপরে বলছে তস্মাদ ওং ইতি উদাহিত, বলছে তস্মাদ ইতি ওং উদাহিত যজ্ঞ তপ ক্রিয়া বিদিতাস্ত বিধানোক্তা সততম ব্রহ্মবাদিনম।
হুম
না, যারা হচ্ছে ব্রহ্মবিদগণ, ব্রহ্মবাদীগণ, মানে ওং শব্দ প্রয়োগ করিয়া মানে যজ্ঞ এবং তপস্যা এবং দানের যে বিধানাবলী এগুলো হচ্ছে তৈরি করেছেন। মানে কিভাবে হচ্ছে ওং শব্দ প্রয়োগ করিয়া হচ্ছে যজ্ঞ করতে হবে, তপস্যা করতে হবে এবং হচ্ছে বিভিন্ন হচ্ছে দান করতে হবে, সেগুলো হচ্ছে তারা হচ্ছে শাস্ত্রবিধান তৈরি করেছেন। সে যে বলছে ওং ইতি উদাহিত যজ্ঞ দান তপক্রিয়া প্রশস্তে বিধান উক্তা সততম ব্রাহ্মবাদীনাম। মানে ব্রহ্মবাদীগণ, ব্রহ্মবাদীগণ মানে হচ্ছে ঋষিগণ, ঋষিগণই হচ্ছে ব্রহ্মবাদী। মানে ওরা হচ্ছে পরম ব্রহ্মে সবসময় হচ্ছে তারা ধ্যান করেছে, তপস্যা দ্বারা হচ্ছে তারা হচ্ছে বেদের যে মন্ত্র আছে সেগুলো হচ্ছে উপলব্ধি করেছেন।
তারা হচ্ছে মন্ত্রদ্রষ্টা ঋষি না, এবং সেই মন্ত্রগুলোর সাহায্যে তারা হচ্ছে যজ্ঞ দান এবং তপস্যা কিভাবে করতে হয় সেগুলো হচ্ছে তারা হচ্ছে সৃষ্টি করেছেন, তারা হচ্ছে বিধান তৈরি করেছেন, সেই কথা এখানে বলছে। তারপরে বলছে যে তৎ শব্দটা আমরা কিভাবে ব্যবহার করব। তদ ইতি উদাহিত ফলম উদ্দেশ্য যজ্ঞ তপ ক্রিয়া দান বিদধস্য কিয়ন্তে মোক্ষ কাঙ্ক্ষিণ।
ঋষি কয়।
মানে তৎ শব্দটা হচ্ছে প্রয়োগ যজ্ঞ দান তপস্যা ক্রিয়া হচ্ছে করা হয় তৎ শব্দ প্রয়োগ করিয়া যারা হচ্ছে মোক্ষ লাভ করতে চান, যারা মোক্ষ লাভ করতে চান তারাই হচ্ছে এই তৎ শব্দটা হচ্ছে প্রয়োগ করেন। মানে তৎ শব্দ প্রয়োগ করার উদ্দেশ্য হচ্ছে মোক্ষ লাভ করা, তার অভিসন্ধি হচ্ছে মোক্ষ লাভ করা। মানে মোক্ষ লাভের উদ্দেশ্যে মানে কেউ হচ্ছে আমরা হচ্ছে ফল ত্যাগ করিয়া কেউ কোনদিন কর্ম করতে পারিব না, মানে আমাদের আশা থাকিবেই, মানে সেই আশাটা হচ্ছে জাগতিক কোনো আশা নয়, পারমার্থিক আশা, বুঝলে না? মানে জাগতিক কোনো আশা নয়, পারমার্থিক আশা, মা কেউ হচ্ছে কামনা শূন্য নয়।
তোমরা কইলে মেলে ফল কি কি ত্যাগ করিয়া, তাহলে ফল যে ত্যাগ করনু, মানে যে কোনো বাপ মা মারা গেলে একটা ফল খাওয়া যাবে না, সেই ফলটার নাম বেশি কবর লাগবে।
হ্যাঁ, হুম হুম
এখন ওই ফলটা মনে করেন চোখ পড়ে গেল, খাইয়া ফেলানো।
মানে এই যে যে গাছে যেটা ফল আছে সেইটা হচ্ছে গাছের ফল।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে যেটা ফল আছে এটা হচ্ছে কর্মফল,
হ্যাঁ,
আশা।
গাছের ফল আর কর্মফল,
হ্যাঁ, ফল ভাগ আছে।
বুঝছো? ফলের ভাগ আছে, যেটা হচ্ছে গাছের ফলে ওইটা ওই ফল।
হ্যাঁ, মুই তো ডাইরেক্টটাই বুঝছু ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ
আরে আজ ইরি গাড়ি নেই তুই দেখিস ভগবান ভাই ভালো দেখিস, কিন্তু ওইটা কথা কওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা করছি, সেই জন্য বলছে মানে
ভগবানের নামে করছিস, তুই যা করবো করবো ভাই। হ্যাঁ, কি হবে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফলের কেমন আশা না করে, এটা
হ্যাঁ
হ্যাঁ, মুই কর্ম
কেমন কথা কয়?
হ্যাঁ হুম
করিম, তুই ফলদাতা, ভগবান দিবে।
না না, আগাও কইলে হইবে না,
হ্যাঁ,
হুম,
মুই গাড়ি না থুয়ে দিলে ফলটা আপনি আইসা।
ওই তো কর্ম করবো, কর্ম করলু।
ওই যে ওই কর্ম তো আপনার করতেই হবে।
না না, মুই আশা করি থাকিম, বাপরে বাপ
হ্যাঁ
হ্যাঁ
এত শুদ্ধ করে গাড়ি থুয়ে আনু,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ গোবিন্দ কই না কাউ, মুই যে কত কষ্ট করে গাড়ি থুয়ে আনু, গোবিন্দ গাড়ি থুয়ে এসেছিল।
হ্যাঁ
মুই না দেখলেও ভগবান দেখিবে।
হ্যাঁ, ওরে মানসিক না কোন কাছে ভগবান দেখছে।
হ্যাঁ
ইয়া ছবিতে একটা কাম হয়েছে কি, ওই যে ছবিতে ওকে ঢেকে ফেলে দিয়েছে জলত।
হ্যাঁ,
এখন কছে কে তোমাকে পেলে ভগবানে বাঁচাবে, ভগবানে বাঁচাবে, দিছে জলত ঢেকে।
হুম হুম, বাবু করেছে।
এখন তো আর কাউ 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 cow cow করেছে, সে ভগবান তো না এসে উঠি।
হ্যাঁ,
সে এখন আলা কছে থাকিস। আর একজন হাঁটিয়ে এসেছে, এখন কছে বাধা রে বাঁচাও রে ভাইয়া রে বাঁচাও রে। কছে তোমাকে ভগবানে পাঠিয়ে দেয় নাই, না আগাও করলে হইবে না।
হুম হুম হ্যাঁ
ওই যাই রেখে দিছে তাই কিন্তু ওই বগলত আছে।
না, না, শোনেন, তারপরেও হচ্ছে ওই ছবিটাও তো দেখছেন না, যখন সে হচ্ছে আবার যখন তাকে বাঁচানো হইল, বাঁচানোর পর তখন আর সে কি বলতেছে যে এখন তোমাকে কে বাঁচালো? তখন বলতেছে আমাকে ভগবানে বাঁচাইছে। ঠিক আছে, মানে ওকে যে অন্য লোক যে উঠাইলো, তারপরেও সে বললো যে আপনাকে কে বাঁচালো? আমাকে ভগবানে বাঁচাইলো।
তারপরে উসুলা দিছে।
ঠিক আছে। তাহলে এই যে বলছে যে তদিতি অভিসন্ধায় ফলম যজ্ঞ তপক্রিয়া দান ক্রিয়াস্য বিদতস্য ক্ষীয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভিঃ। না, মানে তৎ শব্দটা হচ্ছে প্রয়োগ করা হয় যজ্ঞ তপস্যা ক্রিয়াতে প্রয়োগ করা হয় এবং বিভিন্ন দান ক্রিয়াতে ব্যবহার করা হয়, মানে পরমাত্মাকে সাথে যুক্ত হওয়ার জন্য। মানে অভিসন্ধিটা হচ্ছে পরমাত্মার সাথে যুক্ত হওয়ার জন্য, মানে মোক্ষ লাভের জন্য যে আশা করা হয়, সেখানে হচ্ছে তৎ শব্দটা প্রয়োগ করা হয় যজ্ঞে। তারপর বলতে যে এখানে মানে ওং তৎসৎ, এই তিনটা শব্দ কোন কোন জায়গায় প্রয়োগ হয়, সেইখানে এখানে সেই শব্দটাই সেটাই এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে।
দাদা, এদিকে আসেন। বাবা না
না, না, ওটা শীত।
আসেন, এতে আসেন, আপনি শীতত বসেন না।
তারপর বলছে যে সৎভাবে সাধুভাবে চ সদিতি এতৎ প্রযুজ্যতে প্রশস্তে কর্মাণি তথা সৎশব্দ পার্থ যুজ্যতে। তারপর এখন হচ্ছে সৎ শব্দের এখন প্রয়োগ করা বলা হয়েছে। বলছে যে সৎভাবে সাধুভাবে চ সদিতি এতৎ প্রযুজ্যতে প্রশস্তে সর্বকর্মাণি সৎশব্দ পার্থ যুজ্যতে। যে সৎ শব্দটা আমরা হচ্ছে কোন জায়গায় হচ্ছে আমরা হচ্ছে ব্যবহার করব, যে হে পার্থ, হচ্ছে সৎভাবে এবং সাধুভাবে সৎ শব্দটি প্রযুক্ত হয়, তেমনই শুভ কর্মসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয়। সেই জন্য হচ্ছে বিবাহ যে অনুষ্ঠান আছে, বিবাহ অনুষ্ঠানকে শুভ অনুষ্ঠান ধরা হয় এবং হচ্ছে জন্মদিন যে অনুষ্ঠান আছে, এগুলো শুভ কর্ম, এই কর্মগুলাতে হচ্ছে সৎ শব্দটা প্রয়োগ করা হয়। বলছে যে সৎভাবে সাধুভাবের অর্থ হচ্ছে কোনো বস্তুর অস্তিত্ব বা শ্রেষ্ঠত্ব নির্দেশক সৎ শব্দ প্রযুক্ত হয়। মানে কোনো কিছুর হচ্ছে শ্রেষ্ঠত্ব নির্ণয় করার জন্য বা অস্তিত্ব নির্ণয় করার জন্য সৎ শব্দটা প্রয়োগ করা হয়। আমাদের ভিতরে মানে অস্তিত্ব যদি আমরা বুঝতে যাই না, একমাত্র আমাদের অস্তিত্ব কোথায়? আমাদের অস্তিত্ব কোথায়? আমাদের অস্তিত্ব কোথায় আছে? আমাদের দেহের ভিতরে কি অস্তিত্ব আছে? আমাদের কোনো অস্তিত্ব আছে? তাহলে আমাদের শরীরের ভিতর দুইটা অংশ আছে, আমাদের দেহটা আর দেহের ভিতরে অবস্থিত আত্মাটা, না? মানে যে জিনিসটা হচ্ছে নষ্ট হয় না, সেইটা হচ্ছে আত্মা, আর সেইটারই হচ্ছে অস্তিত্ব আছে। আর যেটার অস্তিত্ব আছে সেইটাই হচ্ছে সৎ।
আর যেটার হচ্ছে নষ্ট হয়, যার অস্তিত্ব নাই, সেটা হচ্ছে অসৎ। মূলত হচ্ছে আমাদের শরীরটা হচ্ছে অসৎ বস্তু।
হ্যাঁ।
আমাদের যে পুরা শরীর এবং দেহটা হচ্ছে অসৎ বস্তু, কারণ এইটা হচ্ছে এর অস্তিত্ব নাই, এ নষ্ট হয়ে যাবে। আর আমাদের ভিতরে যে আত্মা রয়েছে, আত্মা হচ্ছে সৎ বস্তু, না, এ কখনো নষ্ট হবে।